আমরা একটি লোককে দেখতে পাই যার নাম ছিল মিস্টার লিন। তিনি জেনি নামের ছোট্ট একটি মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলে, তুই এখন থেকে আমার পিছন পিছন আর আসবি না, যদি তারপরে তুই আমার পেছনে আসিস তাহলে কিন্তু আমি তোর খবর করে দিব। আর এ লোকটা জেনির আঙ্কেল ছিল। এরপরে আমাদেরকে ষোলো বছরের পরের সিন দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই জেনি এখন অনেক বড় হয়ে গিয়েছে আর আজকে সে তার আঙ্কেলের করা অন্যায় সাজা দেওয়ার জন্য চলে আসে এবং তার আঙ্কেলের যত ইনলিগাল ইনফরমেশন ছিল সেগুলো আঙ্কেলের ল্যাপটপ থেকে নিচ্ছিল। কিন্তু তখনই আঙ্কেল একটি মেয়েকে নিয়ে রুমের ভিতরে চলে আসে, যার কারণে জেনি এখান থেকে পালিয়ে যায়। কিন্তু তার আঙ্কেল বাসার ভিতরে ঢুকিয়ে বুঝতে পারে যে তার বাসায় নিশ্চয়ই কেউ ছিল। এজন্য আঙ্কেল পুরো বাসাটা তন্ন তন্ন করে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও জেনিকে খুঁজে পায় না। তাই আঙ্কেল ওই মেয়েটার কাছে এসে বলে, আমার আজকে মুড নেই, তাই এখন তুমি চলে যাও, আমি একটু রেস্ট নিতে চাই। তারপর যখন আঙ্কেল নিজের ল্যাপটপটা হাতে নেয় তখন তিনি বুঝতে পারেন যে এটা অনেক বেশি গরম, অর্থাৎ নিশ্চয়ই কেউ তার বাসায় এসেছিল এবং ল্যাপটপটা ইউজ করেছে। এটা বুঝতে পেরে আঙ্কেল তার সব লোকদেরকে পাঠিয়ে দেয় কে বাসায় ঢুকেছিল সেটা খুঁজে বের করার জন্য। তবে মজার ব্যাপার হলো জেনি তো আঙ্কেলের সামনে দিয়ে চলে যায়, কিন্তু তার আঙ্কেল কিছুই বুঝতে পারে না, কারণ আঙ্কেল জেনিকে ছোটবেলায় দেখেছিল আর এখন তো সে অনেক বড় হয়ে গিয়েছে, তাই তিনি তাকে চিনতেই পারে না। যাই হোক, এদিকে জেনির কাছে আঙ্কেলের সব ইনফরমেশন এসে পড়েছিল, তাই সে তার আঙ্কেলকে একটা মেসেজ দিয়ে বলে, আঙ্কেল পাপ কিন্তু কখনোই গোপন থাকে না, কেমন লাগছে এখন? তার আঙ্কেল তো মেসেজটা পেয়ে প্রচন্ড রেগে যায়। তারপর আমরা বেলা নামের আরেকটি মেয়েকে দেখতে পাই। বেলা তার হাজব্যান্ডের অন্য কারোর সাথে অ্যাফেয়ার আছে কিনা তা জানার জন্য জেনিকে হায়ার করে। আসলে জেনি ছিল একজন ডিটেকটিভ, তাই সে খুব সহজেই অন্যের ইনফরমেশন বের করতে পারে। এখানে জেনি বেলাকে বলে, ম্যাম আপনি কোনো টেনশন করবেন না, আপনার হাজব্যান্ডের বাইরের কারোর সাথে অ্যাফেয়ার চলছে কিনা এটা আমি খুব দ্রুতই আপনাকে জানিয়ে দিব। এই বলে সে এখান থেকে চলে যায়। এর পরের সিনে আমরা একটা ছেলেকে দেখতে পাই যার নাম ছিল হিয়ন, আর হিয়ন ছিল জেনির একজন পার্টনার। সে জেনিকে কল করে তাদের পরবর্তী কাজের কিছু ইনফরমেশন দেয়। জেনি বলে, ঠিক আছে, তোমার কাজ এ পর্যন্তই ছিল, বাকিটা তুমি আমার উপরে ছেড়ে দাও। এ বলে সে একটি ক্লাবে চলে আসে যেখানে বেলার হাজব্যান্ড মাও ছিল। এখানে জেনি তো একটা প্ল্যান করে এসেছিল, তাই সে মাওকে বলে, তুমি কি আমার সাথে একটা গেম খেলবে? আসলে এই গেমের নিয়মটা ছিল এমন যে হারবে তাকে ড্রিঙ্কস করতে হবে। গেম খেলার সময় জেনি তো একবারও হারে না, কিন্তু মাও প্রতিবারই হেরে যায়, যার কারণে তাকে প্রচুর ড্রিঙ্কস করতে হয়। অন্যদিকে আমরা চ্যান নামের এই ছেলেটাকে দেখতে পাই। চ্যান ছিল এ ক্লাবের মালিক, আর আজকে চ্যান আসে মাওর সাথে দেখা করার জন্য, কারণ মাও যতবারই এ ক্লাবে আসে ততবারই কোনো না কোনো ঝামেলা করে। এদিকে জেনি মাওকে মাতাল বানিয়ে জিজ্ঞাসা করে, তোমার ওয়াইফ জানে না এমন কয়টা অ্যাফেয়ার তুমি করছো? যেহেতু মাও মাতাল ছিল তাই সে সবকিছুই জেনিকে বলে দেয়, আর জেনি তার ওয়াইফকে দেখানোর জন্য এই সবকিছু ফোনে রেকর্ড করে রাখে। পরের দিন সকালে জেনি যখন ঘুম থেকে ওঠে তখন সে তো পুরাই অবাক হয়ে যায়, কারণ এটা তো তার বাড়ি ছিল না। আসলে কাল রাতে জেনিও অনেক ড্রিঙ্কস করেছিল, যার কারণে তার কিছুই মনে নেই যে সে এখানে কিভাবে আসলো। অন্যদিকে আমরা চ্যানকে দেখতে পারি যে কিনা জেনির ছবি দেখছিল। তখনই জেনি বাইরে এসে চ্যানকে দেখতে পায় আর ভাবে, এটা আমি কোন জায়গায় চলে আসলাম। তখন চ্যান বলে, এত টেনশন করার কোনো কারণ নেই, কাল রাতে তুমি আমার ক্লাবে বেহুশ হয়ে গিয়েছিলে, এজন্য আমি তোমাকে আমার বাসায় নিয়ে এসেছি। তবে তোমার জন্য একটি খারাপ খবর আছে, সেটা হলো কাল রাতে তুমি অনেক ড্রাঙ্ক হয়ে আমার ক্লাবের অনেক দামি দামি জিনিস ভাঙচুর করেছো, যার ক্ষতিপূরণ এখন তোমাকে দিতেই হবে। জেনি বলে, আমি কি এমন ভেঙে ফেলেছি যার ক্ষতিপূরণ দিতে হবে? তখন চ্যানের অ্যাসিস্ট্যান্ট যা যা ভেঙেছিল সবকিছুর একটা লিস্ট বলে, আর এসব জিনিসপত্র অনেক দামি ছিল, যা শুনে জেনি একটু চিন্তায় পড়ে যায় আর ভাবে কাল কি করে সে জিনিসপত্রগুলো ভাঙচুর করেছিল। তখনই আমাদেরকে একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই মিস্টার মাও একটি মেয়েকে জোর করে ড্রিঙ্কস করানোর ট্রাই করছিল। তখনই তাকে বাঁচানোর জন্য জেনি মাওর সাথে মারামারি শুরু করে দেয়, আর এই মারামারি করার সময় এসব জিনিসপত্র ভাঙচুর করা হয়েছিল। তখনই সেখানে চ্যানও চলে আসে, আর সে একটা মেয়েকে এত স্ট্রং ভাবে মারামারি করতে দেখে পুরাই ফিদা হয়ে যায়, যা দেখে জেনি শ্যানের সামনে চলে আসে আর বলে, এমন ভাবে তাকানোর কি আছে, এর আগে কি কোনো সুন্দরী মেয়ে দেখোনি? তার এসব কথা শুনে চ্যান এখানে হেসে দেয়। তারপর চ্যানের অ্যাসিস্ট্যান্ট জেনিকে বলে, আপনি আমাদের অনেক ক্ষতি করেছেন, এখন এসবের জন্য আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে। ঠিক তখনই হঠাৎ করে সেখানে জেনি সেন্সলেস হয়ে যায় আর চ্যানের গায়ের উপরে পড়ে যায়, যার কারণে চ্যান জেনিকে বাধ্য হয়ে নিজের বাসায় নিয়ে এসেছিল। যাই হোক, কাহিনী আবারও বর্তমানে চলে আসে। এখানে জেনি দাঁড়িয়ে পড়ে আর এমন ভাবে চ্যানের দিকে যায় যা দেখে মনে হচ্ছিল হয়তো সে এখন চ্যানকে মারবে, কিন্তু না, জেনি এরকম কিছুই করে না, বরং সে চ্যানের সামনে গিয়ে বলে, প্লিজ স্যার, এগুলো তো অনেক বেশি টাকা হয়ে যাচ্ছে, যেগুলো আমার পক্ষে দেওয়া সম্ভব না, এসবের দাম কি একটু কম করা যায় না? এদিকে চ্যান তো শুধু তার দিকে তাকিয়ে থাকে, কারণ জেনির কথাগুলো চ্যানের কাছে অনেক বেশি কিউট লাগছিল। কিন্তু তখনই অ্যাসিস্ট্যান্ট বলে, হ্যাঁ আমরা তোমাকে কিছু কম করে দিতে পারি যদি তুমি আমাদের ক্লাবটা ক্লিন করে দাও। এটা শুনে জেনি তো অ্যাসিস্ট্যান্টের উপর অনেক রেগে যায় আর চ্যানকে বলে, প্লিজ স্যার আমাকে তাহলে এক মাস সময় দেন, আমি যেন আপনার সব টাকা পরিশোধ করে দিতে পারি। চ্যান তখন জেনিকে কাছে টেনে বলে, আচ্ছা ঠিক আছে, তোমাকে এক মাসের টাইম দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে, সেটা হলো এই এক মাস আমি তোমাকে যা যা করতে বলবো তোমাকে তাই তাই করতে হবে। বেচারি জেনি কি আর করবে, তার কাছে তো শর্ত মেনে নেওয়া ছাড়া আর কোনো অপশনও ছিল না, তাই সে রাজি হয়ে যায়। এর পরের সিনে দেখা যায় জেনি মিস্টার মাওর সাথে এসে দেখা করে আর বলে, আমি তোমার যতগুলো প্রমাণ বের করেছি সবগুলোই তোমাকে দিয়ে দিব, কিন্তু তার বদলে আমাকে তোমার দ্বিগুণ টাকা দিতে হবে, এখন ডিসিশন তোমার হাতে। এখানে মাও টাকা দিতে রাজি হয়ে যায়, সাথে আরো বলে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। এ বলে মাও জেনিকে কিছু ছবি দিয়ে বলে, আমার ওয়াইফ এই জায়গাগুলোতে কেন যায় এই খবরটা আমাকে জানাতে হবে। জেনিও কাজটা করতে রাজি হয়ে যায়। এর পরের সিনে জেনি নিজের কাজটা কমপ্লিট করার জন্য ওই জায়গাতে চলে আসে যেখানে বেলার আসার কথা ছিল, কিন্তু ভিতরে ঢুকে সে কোথাও বেলাকে দেখতে পায় না। ঠিক তখনই একটি মেয়ে জেনির কাছে এসে বলে, আপনি আমার সঙ্গে চলুন। আসলে এই মেয়েটা জেনিকে অন্য একটা মেয়ে ভেবেছিল। এদিকে জেনিও ভাবে হয়তো মেয়েটার সাথে গেলে বেলার সঙ্গে দেখা হয়ে যেতে পারে, যার কারণে কিছু না ভেবেই জেনি মেয়েটার সঙ্গে চলে যায়। তারপর ওই মেয়েটা জেনিকে অনেক সুন্দর করে সাজিয়ে নতুন একটা ড্রেস পরিয়ে দেয়। তখনই সেখানে লিন নামের একটি মেয়ে চলে আসে, আর লিন হলো চেনের কাজিন। এখানে এসে লিন তো জেনির গায়ে এই ড্রেসটা দেখে অনেক রেগে যায়, কারণ এই ড্রেসটা তার পরার কথা ছিল। তাই সে রেগে বলে, এই ড্রেসটা তো চেন আমার জন্য এনেছে, তুমি কেন পরেছ, এখনই খোলো। ঠিক তখনই সেখানে মিস্টার চেন চলে আসে আর জেনিকে দেখে পুরোই ক্রাশ খেয়ে যায়। আর এখানে জেনিকে দেখতে অনেক বেশি কিউট লাগছিল। তারপর চ্যান বলে, এখানে তোমরা ঝগড়া করছো কেন? লিন বলে, দেখো না, তুমি যে ড্রেসটা আমার জন্য নিচ্ছিলে এই মেয়েটা কোথা থেকে এসে যেন সে ড্রেসটা পরে ফেলেছে। চ্যান তখন সবাইকে অবাক করে দিয়ে বলে, এই মেয়েটাকে আমি এখানে রেখেছি আর এই ড্রেসটা পরার জন্য আমি তাকে পারমিশন দিয়েছি। যা শুনে লিন তো পুরোই শকড হয়ে যায় আর অনেক রেগে যায়, কারণ সে মনে মনে চ্যানকে পছন্দ করত। যাই হোক, তারপর চ্যান জেনির কাছে এসে বলে, চলো এখন যাওয়া যাক। জেনিও কোনো কিছু না ভেবে তার সঙ্গে চলে যায়। তারপর তারা একটি অনুষ্ঠানে চলে আসে আর তাদের দুজনকে একসাথে অনেক কিউট লাগছিল, যার জন্য সবাই তাদের দিকে হা হয়ে তাকিয়ে থাকে। এদিকে এখানে বেলা নামের ওই মেয়েটাও ছিল, কারণ এখানে একটি জমি বিক্রি নিলাম হচ্ছিল। যখনই ওই জমির প্রজেক্টটা শুরু করা হয় তখনই চ্যান অনেক বেশি আপসেট হয়ে যায়। আর এখানে আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে চ্যান অনেক ছোট ছিল আর তার মাকে ডাকছিল, কিন্তু চারদিকে আগুন ছড়িয়ে পড়ার কারণে সে তার মাকে হারিয়ে ফেলে। এদিকে এই জমির প্রজেক্ট দেখে জেনির চোখেও পানি চলে আসে। আর আমরা দেখতে পাই জেনিও যখন অনেক বেশি ছোট ছিল তখন সবাই জেনিকে বেমানের মেয়ে বলছিল, কারণ সবাই মনে করত যে আগুনটা সেখানে জেনির বাবাই লাগিয়েছে। যাই হোক, এখন চ্যান সে জমিটা দ্বিগুণ দাম দিয়ে কিনে নেয়, যা দেখে জেনি তো অনেক অবাক হয়ে যায় আর ভাবে চ্যান এত দাম দিয়ে কেন এই জমিটা কিনছে। যাই হোক, এর পরের সিনে দেখা যায় চ্যান একটা বিষয় নিয়ে অনেক চিন্তায় ছিল, সেটা হলো জেনি তাকে বলেছিল যে এই জমিটা আমি কিনতে চাই, কারণ এই জমির সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। চ্যান বলে কিসের স্মৃতি? জেনি বলে যখন এই জমিটাতে আগুন লেগেছিল তখন আমি আমার সব কাছের মানুষকে হারিয়ে ফেলেছি। এসব ভেবে চ্যান তার অ্যাসিস্ট্যান্টকে বলে ওই মেয়ের সব ইনফরমেশন আমার লাগবে। অন্যদিকে জেনি হিয়নের সাথে এসে দেখা করে আর বলে আমি ছোটবেলা থেকে যে জমিটা কিনতে চেয়েছি সেটা এখন চ্যান কিনে ফেলেছে, তাই এখন আমি তার সাথে থেকে ইনভেস্টিগেশন করতে চাই। এটা শুনে হিয়ন বলে এই ঘটনা ষোলো বছর পার হয়ে গিয়েছে, এখন ইনভেস্টিগেশন করে কি এমন হবে? জেনি বলে কিছু হোক বা না হোক আমি শুধু আমার বাবাকে নির্দোষ প্রমাণ করতে চাই। তারপর জেনি চ্যানের জন্য একটি কেক নিয়ে আসে, যা দেখে চ্যানের মনে পড়ে যায় ছোটবেলায় একটি মেয়ে তাকে এরকম একটি কেক দিয়েছিল। এখানে জেনি কেক দিয়ে বলে এই কেকটা অনেক টেস্টি, এখন থেকে আমি তোমার সব কথা শুনবো। যা শুনে চ্যান বলে আচ্ছা তাহলে এক মাস আমি তোমাকে যা যা করতে বলবো তুমি সব কথাই মেনে নিবে তাই না? জেনি বলে হ্যাঁ। তারপর চ্যান তার কি কি পছন্দ কি কি অপছন্দ সবকিছু জেনিকে বলতে শুরু করে আর জেনিও সবকিছু নোট করে রাখে। এসব বলা শেষ করে চ্যান বলে এখন আমার একটা মিটিং আছে, চলো সেখানে যেতে হবে। তারপর চ্যান তার একটা আঙ্কেলের সাথে এসে মিটিং করে। এখানে আঙ্কেল চ্যানকে বলে এখন তো তুমি আমার সাথে কোনো ডিলই করো না, এমন ভাবে বিজনেস করলে তুমি তো লস করবে। চ্যান বলে আঙ্কেল আমি এখন অনেক বড় হয়েছি, তাই বুঝতে পারি কার সাথে ডিল করলে লস হবে আর কার সাথে ডিল করলে লাভ হবে। আসলে চ্যান তার এই আঙ্কেলটাকে তেমন একটা পছন্দ করতো না, কারণ তার আঙ্কেলটা অনেক লোভী ছিল। এখানে আঙ্কেল তো কথায় কথায় চ্যানকে বলে এখন তোমার বিয়ের বয়স হয়েছে, তো বিয়ে করবে কবে? চ্যান বলে আঙ্কেল এখন আমি বিয়ে করতে চাই না। আঙ্কেল বলে তুমি যদি চাও তাহলে আমার মেয়ে লিনের সাথে তোমাকে বিয়ে দিতে পারি। কিন্তু চ্যান না করে এখান থেকে চলে যাচ্ছিল। আর এই বিষয়টা নিয়ে আঙ্কেল অনেক রেগে যায়, তাই তিনি চায়ের কাপটা চ্যানের উপর ছুঁড়ে মারে। তখনই জেনি সেটাকে ধরে ফেলে, কিন্তু ধরার পর জেনি ভাবে আরে এটা আমি কি করলাম, এখন তারা যদি বুঝে যায় আমি ডিটেকটিভ তাহলে তো প্রবলেম হয়ে যাবে। তাই সে অভিনয় করে বলে সরি আঙ্কেল, এটা আমি ধরতে চাইনি, কিন্তু কিভাবে যে ধরে ফেললাম সেটা আমি নিজেই জানি না। জেনির এ কথা শুনে চ্যান তো রেগে যায় আর বলে আমি কি তোমাকে বলেছি সরি বলতে? যাও এখনই বাইরে যাও। এর পরের সিনে দেখা যায় হিয়ন জেনির হাতে মেডিসিন লাগিয়ে দিচ্ছিল আর বলছিল আমি তোমাকে কতবার বারণ করেছি যে ওই চ্যানের সাথে কাজ করো না। জেনি বলে আরে চিন্তা করো না, তারা তো আর জানে না যে আমি কে। এসব বিষয় নিয়ে তারা দুজন এখানে অনেক মজা করছিল। যাই হোক, এদিকে চ্যান আবার জেনির জন্য মেডিসিন নিয়ে আসে, কিন্তু এখানে জেনি আর হিয়নকে একসাথে দেখে সে অনেক জেলাস হয় আর রাগ করে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে জেনি মেয়েদের ড্রেস পরে চ্যানকে ঘুম থেকে উঠায়। চ্যান তো এই ড্রেস দেখে জেনিকে বলে তোমাকে এই ড্রেস পরতে কে বলেছে? জেনি বলে আরে আজকে তো আমি তোমার পছন্দের সব খাবার তৈরি করেছি, তাই এই ড্রেসটা পরেছি, এখন তাড়াতাড়ি উঠো আর ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে আসো। তারপর খাবার খাওয়ার সময় চ্যান জেনিকে বলে আজকে তোমাকে ক্লাবে যেতে হবে। জেনি বলে ঠিক আছে। তারপর জেনি খুব সুন্দর করে সেজে গুজে ক্লাবে চলে আসে। ক্লাবে আসার পর একটি ওয়েটার এসে জেনিকে বলে তুমি কি এখানে নতুন জয়েন করেছো? তাহলে নাও এই ড্রিঙ্কসটা দুশো পাঁচ নম্বর রুমে গিয়ে দিয়ে আসো। জেনি তো একথা শুনে মনে মনে বলে ওর কি আমাকে দেখে ওয়েটার মনে হয়? কিন্তু জেনি চ্যানের বিশ্বাস অর্জন করতে চায়, তাই সে ওয়েটারের কথা মতো ড্রিঙ্কসগুলো নিয়ে দুশো পাঁচ নম্বর রুমে চলে আসে। এদিকে ওই ওয়েটার চ্যানের অ্যাসিস্ট্যান্টকে কল করে বলে আপনারা যে মেয়ের কথা বলেছিলেন সে এখানে চলে এসেছে আর কাজ হয়ে গিয়েছে। তারপর আমরা চ্যানকে দেখতে পাই। আসলে চ্যান প্ল্যান করে জেনিকে ক্লাবে পাঠিয়েছিল, কারণ মাও নামের সে লোকটি সবসময় তাদের ক্লাবে এসে ড্রিঙ্কস করে টাকা না দিয়ে চলে যেত। তাই চ্যান আজকে জেনিকে পাঠিয়েছে মাওকে শিক্ষা দেওয়ার জন্য।
যাই হোক, এদিকে জেনি মিস্টার মাওর রুমে এসে সবকিছু ভিডিও করে নেয়, যা দেখে মা বলে, আরে তুমি আবার এখানে কি করছো? জেনি বলে, কি করবো বলো, সবাই আমাকে তোমাকে ধরার জন্য হায়ার করে। তারপর জেনি মাওকে ব্ল্যাকমেল করে বলে, আজকে তুমি এই ক্লাবের সব বিল পরিশোধ করে যাবে, তা না হলে মোবাইলের ভিডিও আছে, কি করবো ভালো করেই তো বুঝতে পারছো। এ বলে জেনি এখান থেকে চলে যায়। এদিকে জেনির এসব কাজ দেখে ক্লাবে থাকা সব ওয়েটাররা হাততালি বাজাতে শুরু করে। তখন জেনি সেখানে থাকা ওয়েটারকে বলে, আমি যাদেরকে এখানে আসতে বলেছিলাম তারা সবাই কি চলে এসেছে? ওয়েটার বলে, হ্যাঁ। আসলে জেনি ওইসব মানুষদেরকে এখানে ডেকেছিল যারা ওই জমিতে থাকা শপের মধ্যে কাজ করত, আর এখন জেনি তাদের সাথে কথা বলে নিজের বাবাকে নির্দোষ প্রমাণ করতে চাইছিল। কিন্তু তাদেরকে ডেকেও জেনি কোনো ইনফরমেশন পায় না, কারণ তাদের কেউ কেউ আগুন লাগার আগেই কাজ ছেড়ে দিয়েছিল, আবার কেউ কেউ আগুন লাগার পরে কাজে জয়েন করেছিল। এখানে জেনি তাদের কাছ থেকে কোনো ইনফরমেশন না পেয়ে অনেকটাই হতাশ হয়ে যায়, এজন্য সে অনেক ড্রিঙ্কস করে। অন্যদিকে তখনই সেখানে চ্যানও চলে আসে আর এসে দেখে জেনি ড্রিঙ্কস করে মাতলামি করছিল। এই জন্য চ্যান চাইছিল জেনিকে নিয়ে এখান থেকে চলে যেতে, কিন্তু জেনি যেতে চাইছিল না। আর চ্যানকে বলে, তুমি আমাকে এখান থেকে নিয়ে যেতে জোর করছো কেন? তুমি কি আমাকে পছন্দ করো? চ্যান বলে, বাজে কথা বন্ধ করো, এখান থেকে এখনই চলো। কিন্তু জেনি কিছুতেই যেতে চাইছিল না, তাই চ্যান তাকে কোলে করে এখান থেকে নিয়ে যায়। যাওয়ার সময় জেনি বলে, আরে তুমি আমাকে নিয়ে কোনো টেনশন করো না, আমার কিছুই হবে না, বরং আমি তোমাকে সবার কাছ থেকে বাঁচাবো। এই কথাটা শুনে চ্যানের ছোটবেলার কথা মনে পড়ে যায়, কারণ ছোটবেলায় তার এক বান্ধবী তাকে এই কথাটাই বলেছিল। আসলে ছোটবেলার সে মেয়েটাও জেনি ছিল, কিন্তু পরে তারা আলাদা হয়ে গিয়েছিল। যাই হোক, এখানে চ্যান জেনিকে বলে, তুমি আসলে কে? তবে জেনি এ বিষয়টা মজা করে হেসে উড়িয়ে দেয়। তারপর তারা বাসায় চলে আসে। যেহেতু জেনি ড্রাঙ্ক ছিল, তাই সে না বুঝিয়ে চ্যানের ক্লোজে চলে আসে, এমনকি কিসও করে। এদিকে চ্যানও তাকে মানা করে না, কারণ সেও তো তাকে পছন্দ করত। যাই হোক, সকালবেলা জেনি যখন ঘুম থেকে ওঠে তখন সে নিজেকে চ্যানের ঘরে দেখে অবাক হয়ে যায় আর ভাবে, আমি চ্যানের ঘরে কি করছি? তারপর জেনি অনেক ভেবেচিন্তে কাল রাতের কথা মনে পড়ে যায়, যেখানে চ্যান তাকে অনেক আদর করে কিস করছিল। এসব ভেবে জেনি তো অনেক খুশি হয়ে যায়, কারণ সেও মনে মনে চ্যানকে ভালোবেসে ফেলেছে। তারপর জেনি যখন রুম থেকে বাইরে বের হয় তখন বাসার কাজের লোক তাকে বলে, ম্যাম স্যার একটু বাইরে গিয়েছে আর আমাদেরকে বলে গিয়েছে আপনার খেয়াল রাখার জন্য, তাই আপনার কিছু লাগলে আমাদেরকে বলতে পারেন। জেনি তখন বলে, আচ্ছা এ বাসায় কি কোনো মেয়ে আসলে সবাইকে এভাবেই কেয়ার করা হয়? কাজের লোকটি বলে, জি না ম্যাম, এ বাসায় তো এর আগে কোনো মেয়ে আসেনি, আপনিই প্রথম। এটা শুনে জেনি তো খুশিতে আত্মহারা হয়ে যায় আর ভাবে নিশ্চয়ই চ্যানের কোনো মেয়ের সাথে সম্পর্ক নেই। এদিকে আমরা হিয়নকে দেখতে পাই, সে জেনিকে কল করে বলে, আমাদের এজেন্সি কেউ একজন হ্যাক করে নিয়েছে। যা শুনে জেনি বলে, ঠিক আছে তুমি থাকো, আমি এখনই আসছি। অন্যদিকে দেখা যায় তাদের এজেন্সিতে ওইসব লোকেরা যাচ্ছিল যাদের কাছ থেকে ব্ল্যাকমেল করে টাকা আনা হয়েছিল। এদিকে লিন এসে চ্যানকে জেনি কিছু ছবি দেখিয়ে বলে, দেখো জেনি কতটা খারাপ মেয়ে, সে কত ছেলের সাথে মিশেছে। চ্যান বলে, আরে বাহ, ছবিগুলো তো অনেক সুন্দর হয়েছে, তুমি ফটোগ্রাফার হয়ে যাও। লিন বলে, দেখো জেনি মেয়েটা ভালো না, তুমি বাসা থেকে তাকে বের করে দাও। কিন্তু চ্যান রাজি হয় না। তারপর সে বাসার কাজের লোকের কাছে কল করে আর বলে, জেনি কি করছে? কাজের লোক বলে, জেনি তো কিছুক্ষণ আগেই বের হয়ে গিয়েছে। এ কথাটা শুনে চ্যান অনেক রেগে যায় আর বলে, আমাকে এ খবরটা আরো আগে দিতে পারলে না? এ বলে সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা জেনি আর হিয়নকে দেখতে পাই, তারা তাদের অফিসের সামনে যায়, কিন্তু সেখানে আগে থেকে লোকগুলো ভিড় করেছিল। তাই জেনি হিয়নকে কিছু ফাইল দিয়ে বলে, নাও এগুলো নিয়ে তুমি চলে যাও আর আমি তাদেরকে সামলে নিচ্ছি। তারপর জেনি দৌড়াতে শুরু করে, যা দেখে সব লোকজন তার কাছে চলে আসে আর এই সুযোগে হিয়ন ফাইলগুলো নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে লোকগুলো জেনির কাছে টাকা চায় আর বলে, তুমি আমার হাজব্যান্ডকে ব্ল্যাকমেল করে অনেক টাকা নিয়েছো, এখন সব টাকা ফেরত দাও। তখনই সেখানে চেন চলে আসে আর বলে, তোমরা কত টাকা পাও, আমি তোমাদের সব টাকা দিয়ে দিব। কিন্তু জেনি তখন চ্যানের হাতটা ধরে আর বলে, দৌড়াও। এ বলে তারা দৌড়াতে শুরু করে। তবে পালানোর সময় চ্যানের সবকিছু মনে পড়ে যায় যে এই জেনি হলো তার ছোটবেলার খেলার সাথী। এজন্য চ্যান জেনিকে থামিয়ে বলে, তুমি এতদিন কোথায় ছিলে? তুমি কি জানো আমি তোমাকে কত মিস করেছি? আসলে চ্যান আরো আগেই জেনির বইয়ের ভিতরে তার ছোটবেলার একটি ছবি দেখে নিয়েছিল। যাই হোক, এখানে চ্যান জেনিকে জড়িয়ে ধরে বলে, আমি আর তোমাকে কখনোই হারিয়ে যেতে দিব না। তারপর তারা বাসায় চলে আসে। এখানে জেনির কাছে হিয়ন কল করে আর বলে, তুমি ঠিক আছো? জেনি বলে, হ্যাঁ আমি একদম ঠিক আছি, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না। এখন আমাকে বলো, তোমাকে যে ফাইলটা দিয়েছিলাম সেটা ঠিক আছে তো? হিয়ন বলে, হ্যাঁ ঠিক আছে। জেনি তখন বলে, তুমি থাকো, আমি একটু পরেই চলে আসবো। এদিকে চ্যান ভাবে হয়তো জেনি তার জন্যই অফিসে গিয়ে কাজ করবে, তাই সে জেনির কাছে এসে বলে, এখন তোমাকে আর অফিসে গিয়ে কাজ করতে হবে না। কিন্তু জেনি বলে, আমাকে যেতেই হবে, কারণ ওই জমির প্রজেক্টটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। এই কথা শুনে চ্যান বলে, তুমি যদি শুধুমাত্র ওই জমির প্রজেক্টের জন্য আমার কাছে এসে থাকো তাহলে শুনে রাখো, আমি ওই জমির প্রজেক্ট অন্য কাউকেই দিব না। এটা শুনে জেনি বলে, এই কথা তুমি আমাকে আগে বলবে তো, তাহলে তো আমি আর এত বেশি খাটনি করতাম না। এই বলে সে ঘুমাতে চলে যায়। পরের দিন চ্যান তার আঙ্কেলের সাথে দেখা করতে আসে। আঙ্কেল বলে, ওই জমিতে আমাদেরকে নতুন করে কাজ শুরু করতে হবে। চ্যান তখন বলে, আঙ্কেল আপনি এই নিউজটা দেখেন, সেই জমির মাটিতে এমন কিছু পাওয়া গিয়েছে, এখন আমরা এখানে কাজ করলে আমাদের অনেক বেশি লস হয়ে যাবে। আর এখানে আমাদেরকে আরেকটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই চ্যান মধ্যরাতে জেনিকে উঠিয়ে ওই জমির কাছে নিয়ে আসে এবং দামি দামি কিছু জিনিসপত্র তুলে নেয়। তারপর জেনি চ্যানকে কল করে বলে, তোমাকে আমি কিছু কথা বলতে চাই। চ্যান বলে, ঠিক আছে আমি এখনই আসছি। এই বলে চ্যান যখন জেনির সাথে দেখা করার জন্য চলে আসে তখনই তার আঙ্কেল মেসেজ করে জানিয়ে দেয় যে ওই জমিতে যে আগুন লাগিয়েছিল সেটা আর কেউ নয়, বরং জেনির বাবাই ছিল। এই কথাটা শুনে চ্যান তো অনেক রেগে যায় আর সেখান থেকে চলে যায়, কারণ ওই দিনের আগুনের কারণেই চ্যান তার মাকে হারিয়েছিল। তারপর বাসায় এসে চ্যান অনেক ড্রিঙ্কস করতে থাকে। তখনই সেখানে জেনি চলে আসে আর বলে, আমি তোমার জন্য অনেক সময় অপেক্ষা করেছি, তুমি আসোনি কেন? চ্যান তখন বলে, তুমি তো আমাকে বলেছিলে ওই আগুনে নাকি তোমার সব আপনজনদেরকে হারিয়েছো, তাহলে এটা বলনি কেন যে ওই আগুনটা তোমার বাবাই লাগিয়েছিল? জেনি বলে, আমার বাবা আগুন লাগায়নি, কারণ ওই আগুনে পুড়ে আমার বাবাই তো মারা গিয়েছে। যদি তিনি এই কাজটা সত্যি করে থাকতো তাহলে তো তিনি আর মারা যেতেন না, তাই না? কিন্তু চ্যান তার এসব কথা বিশ্বাস করে না। এজন্য সকালবেলা জেনি তার সব জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছিল, তখনই সেখানে লিন চলে আসে আর জেনির হাতে থাকা ব্যাগটি মাটিতে ফেলে দেয়। এদিকে তখন আবার চ্যানও চলে আসে। তাই লিন চ্যানের কাছে গিয়ে বলে, আমি তো জেনি কি কি নিয়ে যাচ্ছিল সেটাই দেখছিলাম, কারণ সে তো তোমার ইম্পর্টেন্ট জিনিসপত্র চুরি করে নিয়েও যেতে পারে। এখানে চ্যান যেহেতু জেনির উপর অনেক রেগেছিল তাই সে লিনকে বলে, তুমি একদম ঠিক কাজই করেছো, কারণ সে কত মানুষকে ব্ল্যাকমেল করে টাকা নিয়েছে তার তো কোনো হিসাব নেই। এবার বলো আমার টাকা কবে দিবে? তখনই সেখানে হিয়ন চলে আসে আর বলে, তুমি কত টাকা পাবে, আমি তোমার সব টাকা দিয়ে দিব। তারপর হিয়ন চ্যানকে একটি কার্ড দিয়ে বলে, তোমার যত টাকা প্রয়োজন তুমি এখান থেকে নিয়ে নিও। তারপর চ্যান বলে, তাহলে ছোটবেলায় আমি যে তোমার উপকারটা করেছি সেটা কখন পরিশোধ করবে? এখানে আমাদেরকে একটা ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যেখানে ছোটবেলার ওই দুর্ঘটনার সময় হিয়নও ছিল। এখানে হিয়ন কিছু বলার আগেই জেনি তাকে নিয়ে এখান থেকে চলে যায়। তারা চলে যাওয়ার পর চ্যান তো জেনিকে অনেক মিস করছিল, কারণ সে সত্যি সত্যি জেনিকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিল। এদিকে হিয়ন জেনির মন ভালো করার জন্য একটি কেক নিয়ে আসে আর বলে, এটা তুমি খেয়ে নাও, তাহলে দেখবে তোমার ভালো লাগবে। জেনি বলে, তুমি আবার এত কষ্ট করতে গেলে কেন? এমনিতেই তো আমি তোমার টাকাটা কখন দিতে পারবো সেটা নিয়ে চিন্তায় আছি। হিয়ন তখন বলতে চায় যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু বলতে পারে না। যাই হোক, পরের দিন চ্যান একটি খেলনা নিয়ে হিয়নের কাছে চলে আসে আর বলে, তোমার না এই খেলনাটা অনেক পছন্দের, তাই আমি এই খেলনাটি তোমাকে গিফট করতে আসলাম। তাছাড়া তোমার কি নিজের নামটা মনে আছে নাকি সেটাও ভুলে গিয়েছো? আসলে ছোটবেলায় সে আগুনের মধ্যে পড়ে চ্যানের মা মারা যাওয়ার আগে হিয়নের মায়ের কাছে চ্যানকে রেখে যায় আর বলে তাকে বাঁচানোর জন্য। কিন্তু হিয়নের মা তখন চ্যানের গলার চেনটা হিয়নকে দিয়ে দেয় এবং তাদের দুজনের নামও বদল করে ফেলে। অর্থাৎ চ্যানের আসল নাম হলো হিয়ন আর হিয়নের আসল নাম হলো চ্যান। এখানে হিয়নের মা তাদেরকে বদল করার কারণ হলো চ্যানরা তখন থেকে অনেক বড় লোক ছিল, তাই তিনি নিজের ছেলেকে হিয়ন বানিয়ে আসল হিয়নের পরিবারে দিয়ে আসে। যাই হোক, কাহিনী আবারও বর্তমানে চলে আসে আর আমরা হিয়নকে দেখতে পাই। সে যখন তার দাদার সাথে দেখা করতে আসে তখন সে বাসার ভিতরে উকিল দেখে অবাক হয়ে যায় আর বলে, আপনারা এখানে কি করছেন? উকিল বলে, তোমার দাদা সবকিছু নতুন করে হুইল করতে চান। হিয়ন তো এই বিষয়টা নিয়ে অনেক চিন্তায় পড়ে যায় যে কেন তার দাদা আবারও সবকিছু নতুন করে দলিল করবে। এসব ভেবে লিওন যখন লিফটে করে যাচ্ছিল তখনই সে উকিলকে চ্যানের সাথে কথা বলতে দেখে, যা দেখে সে বুঝে যায় হয়তো তার দাদা মানে চ্যানের আসল দাদা সবকিছু জেনে গিয়েছে, এজন্য তিনি আবারও নতুন করে সব দলিল করে চ্যানকে সবকিছু দিয়ে যেতে চায়। এসব নিয়ে হিয়ন তো অনেক চিন্তায় পড়ে যায়। তারপর হিয়ন তার দাদার কাছে চলে আসে। তিনি অনেক অসুস্থ ছিলেন, এই কারণে তাকে হসপিটালে ভর্তি করানো হয়েছিল। এখানে এসে হিয়ন তার দাদার সাথে কাটানো ছোটবেলার মুহূর্তগুলো খুব মিস করছিল। আসলে এটা হিয়নের আপন দাদা ছিল না, কিন্তু ছোটবেলা থেকে যেহেতু সে তার সাথে বড় হয়েছে তাই হিয়ন তার দাদা মানে চ্যানের আসল দাদাকে খুব ভালোবাসতো। কিন্তু এখন যেহেতু দাদা তার সব সম্পত্তি চ্যানের নামে করে দিতে চাইছিল, এজন্য হিয়ন তার দাদাকে মেরে ফেলতে আসে। এখানে এসে দাদাকে মারতে তার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু সে তার আর আগের গরিব জীবনে ফিরে যেতে চায় না, তাই এখন কষ্ট হলো এটা তাকে করতেই হবে। এসব ভেবে হিয়ন যখন তার দাদার অক্সিজেন মাস্কটা খুলতে যায় তখনই সেখানে জেনি চলে আসে আর তার হাতটা ধরে ফেলে এবং বাইরে নিয়ে আসে। বাইরে এনে জেনি হিয়নকে বলে, তুমি এসব কি করছিলে? হিয়ন বলে, আমি কি বা আর করতে পারতাম বলো, আমি আর আমার আগের জীবনে ফিরে যেতে চাই না। আমি যতই সেই ঘটনা থেকে বের হতে চাই, তুমি আর চ্যান মিলে ততই সেই ঘটনাকে সামনে আনতে চাও, কিন্তু কেন তোমরা এরকম পাগলের মতো সেই ঘটনার পিছনেই পড়ে আছো? হিয়নের এমন ব্যবহার দেখে জেনি তো ভয় পেয়ে যায়, যা বুঝতে পেরে হিয়ন বলে, দেখো আমি এমনটা করতে চাইনি, সরি। এদিকে চ্যান তখন জেনিকে বারবার কল করছিল। এখানে জেনির অজান্তেই হাত লেগে ফোনটা রিসিভ হয়ে যায়, যার ফলে চ্যান তাদের সব কথাই শুনতে থাকে। এদিকে জেনি হিয়নকে বলে, সত্যি করে বলো তো তুমি ওই ঘটনার মুখোমুখি কেন হতে চাও না? কি হয়েছিল ষোলো বছর আগে? নিশ্চয়ই তুমি কিছু জানো, প্লিজ আমাকে সবকিছু খুলে বলো। তখন হিয়ন অনেকটা ইমোশনাল হয়ে সবকিছু বলতে শুরু করে। আর তখন আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই জেনির বাবা ওই জমির প্রজেক্টে কাজ করত, কিন্তু সেখানের জমির মালিক অনেকদিন ধরে তার বেতন আটকে রেখেছিল, তাই সে রেগে গিয়ে সে গোডাউনের ভিতরে তেল ছিটাতে শুরু করে আর সিদ্ধান্ত নেয় সব মাল পুড়িয়ে দিবে। কিন্তু তখনই জেনির বাবা কারোর আওয়াজ শুনতে পায়, আর সেটা ছিল হিয়ন। হিয়ন জেনির বাবাকে দেখার পর পালিয়ে যেতে শুরু করে, কিন্তু আঙ্কেল তাকে ধরে ফেলে। তখনই হিয়ন তার কাছে থাকা খেলনাটি দিয়ে জেনির বাবাকে আঘাত করে চলে যায়, আর যাওয়ার সময় জেনির বাবা লাইটারটি ছুঁড়ে মেরে যায়, যার ফলে সেখানে আগুন লেগে যায়। আর এ আগুনে পুড়ে জেনির বাবা মারা গিয়েছিল, আর সবাই ভেবেছিল জেনির বাবাই হয়তো আগুনটা লাগিয়েছে। এবার কাহিনী আবারও বর্তমানে চলে আসে। এখানে হিয়ন জেনিকে জড়িয়ে ধরে বলে, আমি সেদিন ইচ্ছে করে আগুন লাগাইনি, তাছাড়া সেটা যে তোমার বাবা ছিল এটাও আমি জানতাম না, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। তখনই হঠাৎ করে সে দেখতে পায় চ্যান এতক্ষণ ধরে তাদের সব কথা শুনে ফেলেছে। এটা দেখে হিয়ন ভাবে হয়তো জেনি আর চ্যান মিলে তাকে দিয়ে সবকিছু স্বীকার করিয়ে নিয়েছে, এজন্য সে তো অনেক রেগে যায়। তখন জেনি বলে, দেখো এরকম কিছুই না, আমি জানতাম না যে লাইনে চ্যান ছিল। কিন্তু হিয়ন তার একটা কথাও বিশ্বাস করে না আর তাকে মেরে অজ্ঞান করে দেয়। এদিকে চ্যান তো সবকিছুই শুনছিল, তাই সে সাথে সাথে হিয়নকে ধরার জন্য চলে আসে। এখানে তারা দুজন অনেক মারামারি করে এবং শেষ পর্যন্ত চ্যান হিয়নকে মেরে মাটিতে ফেলে দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু তখনই চ্যানের হিয়নের মায়ের কথাগুলো মনে পড়ে যায়, যেখানে তিনি চ্যানকে বলেছিলেন যে হিয়ন যাই করুক না কেন তুমি সবসময় হিয়নকে রক্ষা করবে। এসব কথা ভেবে চ্যান আবারও ফিরে আসে আর হিয়নকে নিয়ে হসপিটালে ভর্তি করিয়ে সুস্থ করে। তারপর আমাদেরকে কিছুদিনের পরে সিন দেখানো হয়, যেখানে আমরা জেনিকে আজকে অনেক বেশি খুশি দেখতে পাই। কারণ হলো এখন সবাই জেনে গিয়েছিল যে সেদিন আগুনটা জেনির বাবা লাগায়নি, বরং ভুল করে এসব কিছু হয়ে গিয়েছিল। এদিকে আমরা হিয়নকে দেখতে পাই, সেও তার ভুলটা বুঝতে পারে, তাই সে চ্যানের নামে সব সম্পত্তি দিয়ে চলে যায়। অন্যদিকে ফাইনালি সবকিছু বলে চ্যান আর জেনি আবারও এক হয়ে যায়, আর তাদের দুজনের এক হওয়ার মধ্য দিয়ে এই ড্রামাটা এখানেই শেষ হয়ে যায়।